প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য প্রথম সেমিস্টারের বাংলার গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমরা সাহিত্যের ইতিহাস এবং ভাষার ইতিহাস এই দুটি পার্ট থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। ভাষা থেকে তোমাদের চারটি টপিক রয়েছে এবং এখান থেকে দশটি এমসিকিউ প্রশ্ন পড়বে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে, অর্থাৎ পনেরো নম্বরের প্রশ্ন আজকের এই ভিডিও থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর যাদের উত্তরের পিডিএফের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো, এখানে ভাষার ইতিহাস থেকে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলিকে আমি এখানে দিয়েছি। তোমরা এই প্রশ্নগুলি করলে এখান থেকে দশটি প্রশ্ন যে পড়ে তার মধ্যে থেকে তোমরা আটটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। খুব বেশি প্রশ্ন নেই, কিন্তু এই প্রশ্নগুলি বারংবার বিভিন্নভাবে সালে পড়েছে। তোমরা এবারের নতুন সিলেবাস অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয়বারে তোমরা পরীক্ষা দেবে, স্কুল প্রশ্ন করবে। তাই এই প্রশ্নগুলোকে তোমরা তৈরি থাকলে এখান থেকে তোমাদের দশটির মধ্যে আটটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এবং সাহিত্যের ইতিহাস থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি সেগুলি করলে সেখান থেকে পাঁচটির মধ্যে চারটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। আর পুরো সিলেবাস অনুযায়ী তোমাদের উত্তরের পিডিএফ রেডি রয়েছে। যদি নিতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে তোমরা চল্লিশটির মধ্যে পঁয়ত্রিশটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। টেক্সটগুলোকে ভালো করে তৈরি থাকবে গদ্য পদ্য গল্প প্রবন্ধের ক্ষেত্রে। আর এই ভাষার ইতিহাস সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে সিলেবাস খুবই বড়, সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নগুলোকে তৈরি করলে খুব অল্প সময়ে তোমরা তৈরি করে নিতে পারবে, যাতে করে তোমরা খুব অল্প সময়ে বেশি প্রশ্ন কমন পেয়ে যাবে। ভাষার ইতিহাস থেকে আমি একশো বিয়াল্লিশটি প্রশ্ন দিয়েছি আর সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন দিয়েছি। এই কটা প্রশ্ন করলেই কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তবে চারটি করে প্রশ্নের অপশান থাকবে, তার মধ্যে থেকে এই অপশানটি তোমাদের অবশ্যই থাকবে। সেই জন্য আমি শুধু তথ্যটা তৈরি করার জন্য এইভাবে সাজিয়েছি, যাতে উত্তরটা তোমরা জানলে খুব সহজে পড়তে পারবে এবং খুব অল্প সময়ে তৈরি হয়ে যেতে পারবে।